আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein. অনেকদিন পরে এক নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো my mistakes in NDC college admission. যারা আমার চ্যানেলটা একটু আগে থেকে ফলো করো বা আমার এই ভিডিওটা অনেকে হয়তো বা দেখেছো যে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষায় আমি চান্স না পাওয়ার পর আমার লাইফটা মোটামুটি আমি 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই নিয়েছিলাম। বাট এখন এত বছর পরে আসে যদি আমি চোখ বন্ধ করে একটু চিন্তা করি যে আমার কেন কেন চান্সটা হয় নাই, এবং যখন আমি আমার এনডিসি বা হোলি ক্রসের ফ্রেন্ডদের সাথে কথাবার্তা বলি যে এই এই ভুল করছিলাম, এইসব কারণে মনে হয় তো চান্স হয়নি, তখন তাদের সাথে অনেকটা মিলে যে না, আমার এই এই ভুলগুলো হয়েছিল। সো আমি তোমাদেরকে এটা বলতে পারবো না যে নটরডেমে কিভাবে চান্স পাবা, বাট নটরডেমে যেহেতু আমি চান্স পাই নাই, আমি তোমাদের সাথে যে মিস্টেকগুলো শেয়ার করবো যাতে তোমরা এই সেম মিস্টেকগুলো না করো, ঠিক আছে? So let us start. So point number 1, সেটা হলো যে focusing a lot on Bangla English. Okay, so যখন আমরা অ্যাডমিশন নিয়ে কথাবার্তা বলি কলেজ অ্যাডমিশনে, আমাদেরকে বেশ কয়েকটা সাবজেক্ট পড়তে বলা হয়, সেটা হলো physics, chemistry, math, biology, PCMB। সেই সাথে আমাদেরকে পড়তে বলা হয় হলো বাংলা আর ইংলিশ। এখন যখন আমি হলো দিনাজপুরে থাকা অবস্থায় আমাদের বেশ কিছু ফ্রেন্ড হলো NDC Saint Joseph higher secondary regular ভর্তি হওয়ার কোচিং করতে গেল, ঠিক আছে? এন্ড তাদেরকে আমি প্রচুর মেসেজ দিয়েছি, মামা কি পড়াচ্ছে কি পড়াচ্ছে। সো তারা ইংলিশ বাংলার কথা বলতো, এবং আমি ওই সময় ইংলিশ আর বাংলা দ্বিতীয় বলো বাংলা প্রথম বলো অনেক বেশি ফোকাস দিয়েছিলাম এগুলোর উপর, প্রচুর প্র্যাকটিস, প্রচুর ট্রান্সলেশন, প্রচুর গ্রামার পড়া, অনেক কিছু করছিলাম আর কি। But at the end of the day NDC ভর্তি পরীক্ষা আমাদের সময় এই জিনিসগুলো অত বেশি আসে নাই, ইংলিশ যেগুলো আসছে সেগুলো বেসিক আসছিল। সো আমি বলতেছি না যে তোমাকে বাংলা আর ইংলিশ পড়তে হবে না, বাট আলটিমেটলি মনে রাখতে হবে যে তোমার কিন্তু মেইন জিনিসপাতি যে জায়গায় তোমার ডিফারেন্স ক্রিয়েট হবে সেটা কিন্তু physics, chemistry, math, biology. Bangla English পড়বা, বাট এগুলোতে আমার মতো অবসেসড হয়ে যাবে না, কারণ আমি ধরে নিয়েছিলাম যে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পারি, বাংলা ইংলিশ পড়ি, ঠিক আছে? সো এগুলো নিয়ে অবসেসড হওয়ার দরকার নাই। বিগত বছরের কোশ্চেনগুলো দেখবা, কোশ্চেনগুলো দেখার পরে তারপর যদি তুমি হলো বাংলা ইংলিশ যে কয় টাইপের কোশ্চেন আসছে সে কয় জিনিসপাতিতে ফোকাস করবা আলটিমেটলি, বাট তোমার মেইন খেলাটা দেখাইতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে। Okay, point number 1। Point number 2, no not reading enough, no লেখা গেছে not reading enough, PCMB, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অত ভালো মতো পড়াশোনা না করা। সো যখন আমাদের এসএসসি পরীক্ষা হইলো, মোটামুটি একটা বড় টাইম স্প্যান থেকে কলেজ ভর্তি হওয়ার আগে পর্যন্ত, এন্ড ওই সময়টাতে আমি যখন এনডিসির প্রিপারেশনটা নিচ্ছি তখন আমার মাথায় আছে কি, আমি তো জিলা স্কুলের ফার্স্ট বয়, আমি তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমার চেয়ে ভালো কে পারে, এটা আমার পড়তেই হবে না, এরপর লাস্টের দিকে যাই দেখবো, আগে আমি যেগুলো পড়ি নাই সেগুলোর দিকে আমি ফোকাস করি। সো আমি তখন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আগে পড়ছি, এই জন্য আমি চিন্তা করছি না এটা এখন আমার লাগবে না, আলটিমেটলি আমি পরে পড়বো। বাট দিন শেষে এই জিনিসটা কিন্তু আমি ভুলে যাওয়া শুরু করছি। অ্যান্ড আরও একটা বড় সমস্যা হলো যে এগুলার অনেক কেরিকাজি শর্টকাট মটকাট শিখতে গেছে, but at the end of the day আমাকে যেই জায়গাটাতে ফোকাস করতে হতো যে আমাদের এনডিসি ভর্তি পরীক্ষায় বইয়ের উদাহরণ থেকে ম্যাথ তুলে দিছিল, সে ম্যাথ আমি পারি নাই, উদাহরণের ম্যাথ, বোর্ড বইয়ের ম্যাথ দেয়, এবং আলটিমেটলি তোমার যে কোশ্চেনগুলো আসছিল ওখানে সেগুলো বইয়ের ভিতরের লাইন থেকেই তুলে দেওয়া। So at the end of the তোমাকে কিছু ফোকাস করতে হবে ভাই, দেখো তো গাইড পড়ো আর যা পড়ো, মেইন বই ভুলবা না, ঠিক আছে? তুমি চিন্তা করবা যে তুমি মেইন বইটার পড়ার উপরেই তোমার চান্সটা হবে, তারা মেইন বইয়ের বাইরে আসমানি কোনো কিছু বানায় দিবে না। Okay, so physics, chemistry, math, বায়োলজিতে অনেক বেশি ফোকাস দিবা, মেইন বইয়ের উপর ফোকাস দিবা। এরপর not practising enough. So আমি একটা নিজের সবচেয়ে বাজে অভ্যাস বলি যে আমার ম্যাথ করতে ভাল লাগে না, এই জন্য আমি ম্যাথ উইক আজীবন, আমি স্বীকার করি। অ্যান্ড করতে ভালো লাগে না বলতে শুধু যে এই ম্যাথ না, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ম্যাথ, বায়োলজিতে তো ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, তারপরে হলো এগুলো তো ম্যাথ আমার করতে ইচ্ছা করে না, মানে হ্যাঁ তো এটা এই দিক দিয়ে করলাম, এখান থেকে মানটা বসে দিলাম, হয়ে গেল। অ্যান্ড এইসব কারণে ম্যাথ দেখে যাইতাম। সো যখন হঠাৎ করে NDC ভর্তি পরীক্ষায় আমার ম্যাথটা করতে দেওয়া হলো, ওই ম্যাথ কোন লাইনের পর কোন লাইন মানুষজন কিন্তু ঠাকাঠাক করে ফেলছে, আমার প্র্যাকটিসের অভাবে আমি কিন্তু করতে পারিনি। So at the end of the day তোমাকে প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে হবে, অনলাইনে বা অফলাইনে বসে এক্সাম দিতে হবে। ম্যাথগুলা জিনিসপাতিগুলা কিসে করতে হবে ভাই? হাতে লিখে করতে হবে। যা করো করো হাতে লিখে করবা, হাতে লিখে যাতে করো, এবং তোমার প্র্যাকটিসের পরিমাণটা অনেক বেশি হবে। নাইলে তুমি যদি ভাবো যে না হঠাৎ করে পরীক্ষার সময় যায় একদম নিজের সবচেয়ে বেস্ট শটটা খেলবো, এটা হবে না। এর আগে প্রচুর টেস্ট ম্যাচ খেলতে হয় ক্রিকেটের মতো। ওকে, এবার চলে আসি 3 number, not maintaining time and space. By space maintain করাটা নিয়ে একটু কথা বলি। আমাদের সময় NDC ভর্তি পরীক্ষায় আমরা কিন্তু বুয়েট ভর্তি পরীক্ষার সম্বন্ধে জানি যে 3 আঙ্গুল জায়গা 3 মিনিট সময়, এই কথা তো আজীবন আমি চিল্লায় বেড়াচ্ছি। বাট যখন NDC ভর্তি পরীক্ষা দিতে গেলাম, তারা কিন্তু আমি ভাবছি যে বড় খাতা দিবে, বড় খাতা দেয় না, ছোট একটা খাতার মধ্যেই জায়গা ঠিক করে দেয়। Same thing for BUET. So ওই সময় যখন আমি অত ছোট জায়গার মধ্যে ম্যাথটা করতে গেলাম, আমি তো নর্মালি খাতায় বড় বড় করে ম্যাথ করে অভ্যস্ত, এবং অত ছোট জায়গার মধ্যে ম্যাথ করতে অভ্যস্ত না। সো তখন আমি কিন্তু ভেবা জায়গা খেয়ে গেলাম, আমি ম্যাথ করতে পারতেছিলাম না। এবং তারপর আমি কিন্তু টাইমও মেনটেনিং করি নাই। তারা হঠাৎ করে কোশ্চেন দিয়ে বললো 30 মিনিট সময় বা এরকম কিছু একটা, আমি কি করবো কি না করবো লিখতে লিখতে ঘন্টা দিয়ে দিল, খাতা নিয়ে চলে গেল, কিছু বুঝে ওঠার আগে, ঠিক আছে? সো এই জন্য টাইম মেনটেনিং এবং স্পেস বা জায়গা মেনটেনিংটা করতে হবে। এই প্র্যাকটিসটা অবশ্যই নিজের মধ্যে রাখবা। তুমি অনেক পারো, বাট সেটাকে সঠিক সময়ের মধ্যে এবং সঠিক জায়গার মধ্যে পারাটা আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ। অ্যান্ড এইটার জন্য যে প্রথম আগের পয়েন্টটাতে ফিরে আসা যায় যে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। আর আরেকটা যেটা করতে পারো জায়গা মেনটেনিং এর জন্য, সেটা হলো এরকম একটা খাতা বানাইতে পারো। একটা খাতার মধ্যে মাঝখান দিয়ে জাস্ট দুইটা টান দিয়ে দিবা, তাহলে তোমার খাতার স্পেসটা 3 ভাগে ভাগ হয়ে গেল। এই 3 ভাগে তুমি প্র্যাকটিস করবে, এখানে 1, এখানে 2, এখানে 3, এভাবে প্র্যাকটিস গুলো করবা, ঠিক আছে? এবার যদি আমরা লাস্ট পয়েন্টটা নিয়ে কথা বলি, আমার মনে হয় যেটা আমার সবচেয়ে বড় ভুল সেটা হলো দুই নৌকায় পা দেওয়া। ওকে, সো তোমরা যারা SSC পরীক্ষা দিছো, ঠিক আছে, তোমাদের মধ্যে প্রায় 90% মানুষজন অলরেডি HSC পড়াশোনা শুরু করছে। এন্ড তুমি যখন বাসায় আসো, তুমি দেখতেছো তোমার পাশের মানুষজন 7-8টা প্রাইভেট কোচিং টিউটর অনেক জায়গায় দৌড়ে বেড়াচ্ছে, তোমার মনে হবে আমিও যাই নাহলে পিছিয়ে যাবো আমি, ঠিক আছে? তার পরবর্তীতে আবার আরেক দল কলেজ অ্যাডমিশন নিয়ে পড়াশোনা করছে, তোমার স্বপ্ন থাকবে তুমি NDC তে পড়বা বা হলিক্রসে পড়বা বা সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারিতে পড়বা, এরকম তোমার মাথায় আসতেই পারে। সো তখন আমি যেটা করছিলাম, আমি তখন থাকতাম হাজী দানেশ ক্যাম্পাসে, ওখান থেকে শহরে যায় কোচিং টোচিং করতে হতো। বাট আমি কোচিংও করছি, আবার বাসায় এসে পড়াশোনা করার চেষ্টা করছি। যদিও লাস্টের দিকে এসে আমি কোচিং টোচিং বাদ দিয়ে বাসায় ঢুকে গেছিলাম, বাট ওইটা আমার কাম করে নাই। আমার আবার এইচএসসির ফোকাস হচ্ছিল যে এইচএসসির পড়া একটু দেখি। সবসময় মনে রাখবা, choose only one, either HSC অথবা কলেজ অ্যাডমিশন, যে কোনো একটা। এখন কথা হলো ভাইয়া, তাহলে যদি আমি কলেজ অ্যাডমিশন কোচিং করি, পরে যদি আমি এইচএসসির পড়াশোনা না করে আমি কি পিছিয়ে যাবো না? আবার ভাইস ভার্সা। ওকে, তো পিছায় যাওয়ার প্রশ্নটা বলি, যখন এসএসসি পরীক্ষা শেষ হয় এবং তোমাদের রেজাল্টের আগে পর্যন্ত, কলেজে ভর্তির আগে পর্যন্ত যে কোচিং প্রাইভেটগুলো হয়, এগুলো জাস্ট ফর্মালিটিস। ওকে, আমি আমার লাইফে একটা অনেক বড় ভুল ধারণা ছিল যে আল্লাহ আমি তো মনে হয় প্রথম 2 মাস মিস দিচ্ছি, স্যার তো মনে হয় ফিজিক্স পড়ানো চলে গেছে। স্যাররা এই প্রথম 2-3 মাস ধরে আমাদের দিনাজপুরে কি পড়াইতো, ওই বায়োলজির প্রথম চ্যাপ্টারটা, ফিজিক্সের ভেক্টর। ফিজিক্সের ভেক্টর 2 মাস ধরে কেন করে? ভেক্টর তো একটা 40 মিনিটের ক্লাসে শেষ, একদিনে শেষ করা যায়, সেটা 2 মাস ধরে তারা করে। কারণ তারাও জানে যে এখন প্রায় 70 to 80% student ভর্তি হয় না কোচিংয়ে, তারা ভর্তি হবে কলেজে চান্স পাওয়ার পরে। সো এটা কখনো ভাববা না যে কলেজ অ্যাডমিশনের পরে বললে তুমি এইচএসসিতে পিছিয়ে যাবা। আমি চান্স টান্স না পায়ে হারে টারে লাস্টের দিকে মনে হয় পড়া শুরু করছিলাম আগস্ট সেপ্টেম্বরের দিকে, বা তা ওই টাইমটাতে, মানে জুনের পরে অবশ্যই জুন জুলাই আগস্টের দিকে যা পড়াশোনা শুরু করছি কলেজে ভর্তি হওয়ার পরে। তার আগে দেখবা এদিকে জিহাদ টিহাদ সবাই মনে করো বহুত কিছু কিনে ফেলাইছে। জিহাদ আমাকে অনেক গাইড করছে, বাট এট the end আমি কিন্তু তাদের সাথে ক্যাচ আপ করতে পারছি। উইদিন 1 মান্থ আমি একটু পড়াশোনা করছি, তারা যতদূর ছিল তাদের থেকেও আগে গেছে, তাদের আগে বই শেষ করছি। সো সবসময় মনে রাখবা যে দুই নৌকায় পা দিবা না, এই জায়গাটাতে not worth it. যদি তোমার টার্গেট হয় NDC, Holy Cross, Saint Joseph higher secondary বা যে কোনো ভালো কলেজ, শুধু ফোকাস করো এটাতে। যদি চান্স হইলে হবে, না হলে নাই, না হলে আবার ব্যাক করবো। বাট আমার মনের মতো একটা রিগ্রেট থাকবে না যে ইস আমি যদি আরেকটু ভালো মতো পড়তাম আমি চান্স পাই যেতাম, ঠিক আছে? ওকে, এর পরবর্তীতে ফোকাসিং মাচ অন ভাইভা, এই পয়েন্টটা নিয়ে কথা বলি। সো যে কোনো কলেজে যখন ভাইভা থাকে আমাদেরকে কি বলা হয়, চুল ছোট করতে হবে, দাড়ি শেভ করতে হবে, ফুলহাতা শার্ট বাটন লাগিয়ে পড়তে হবে, শার্টটা যাতে হালকা কালারের হয়, প্যান্ট ইস্ত্রি করা থাকতে হবে, শু পরা থাকতে হবে। হ্যাঁ, এই যে কচু, ঠিক আছে, কচু কেন কচু? কারণ আমি এগুলা সব করে গেছিলাম। এন্ড বিভিন্ন অলিম্পিয়াডের সার্টিফিকেট নিয়ে যাইতে হবে, স্যারদের সাথে খুব ভালোভাবে ভদ্রভাবে অ্যাটিকেট ম্যানার্স দেখে করাতে হবে। আমি বলতেছি না যে এই জিনিসগুলো লাগবে না, আমি বলতেছি না, বাট এইটার জন্য তোমার চান্স পাওয়াটা মূল্যই নির্ভর করে রিটেন এক্সামের উপর। ভাই তোমার রিটেন এক্সামের যদি মার্ক ভালো থাকে এন্ড তুমি ভাইবা ভালো দাও, তাহলে তুমি চান্স পাবা। আমি ভাইবা অনেক ভালো দিয়েছিলাম, টিচাররা আমাকে অনেক ভালো মতো কথাবার্তা বললো, ইভেন তারা আমাকে যে এখনো কোশ্চেনটা খেয়াল আছে যে কি ইনকাম আর সামথিং এর মধ্যে ডিফারেন্সটা কি, ঠিক আছে? সো এই বেতন আর ইনকামের মধ্যে, স্যালারি আর ইনকামের মধ্যে পার্থক্যটা বলো, ওকে? সো এই জায়গাটাতে এরকম কোশ্চেনের আমি উত্তর পারছিলাম, বাট এট the আমি ভাবছিলাম যে না ভাইবা অনেক ভালো দিয়েছে, আমার মনে হয় চান্স হয়ে যাবে। আমার কিন্তু চান্স হয় না, কারণ আমার রিটেন পরীক্ষা খারাপ হয়েছিল। সো কখনো ভাইবা নিয়ে পাগল হয়ে যাবে না। আমি যাই মনে করো ওই দিন সকালবেলা চুল টুল কাটে মনে করো একদম পুরো ছাগল সাজে গেছে, একেবারে ছোট ছোট করে চুল, তারপরে যায় মনে করো মানে ইস্ত্রি করে এরকম করে স্থির হয়ে বসেছে, তারপরে ভাঁজ না পড়ে, এগুলো কিছু দরকার নেই। আমাদের 2 থেকে 3টা ফ্রেন্ড কোনো ফর্মাল ড্রেসই পরে নাই, নর্মাল গেটআপে গেছে, ভাইবা দিয়ে চলে আসছে, চান্স হয়ে গেছে। আমি বলতেছি না নর্মাল গেটআপে চাও, তোমার চান্সেস বাড়াইতে হবে যে তুমি ফর্মাল গেটআপেই গেছো, ওকে, বাট এই ভাইবা নিয়ে পাগল হওয়ার দরকার নেই। তোমার চান্সটা নির্ভর করবে এই রিটেন এক্সামের উপর, যতদূর আমার অবজারভেশন। এরপরে not taking recommendation from fathers oblique missionary school, ঠিক আছে? সো আমাদের দিনাজপুরে একটা স্কুল আছে, Saint Philip's school and college, school plus college. So আমি দেখতাম যে প্রতি বছর সেন্ট ফিলিপস থেকে NDC তে বা সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারিতে বা হোলি ক্রস কলেজ, এগুলো তো সব খ্রিস্টান missionary school, okay, if I'm not wrong, আমার ভুল হইতে পারে। সো প্রতি বছর এগুলো তো অনেক মানুষজন চান্স পায়, অ্যান্ড তাদের স্টুডেন্ট ক্যালিবার কিন্তু আমাদের জেলা স্কুলের টপারদের থেকে অনেক কম, বাট চান্স পায় বসে আছে। সো তখন আমি একটু ঘাটাঘাটি করলাম, এখানে যারা হলো খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ছোটবেলা থেকে পড়ে তাদেরকে একটা রেকমেন্ডেশন সামথিং লেটার দেওয়া হয়, যেটা বাইরের মানুষজন চাইলেও পারে। আমি জানি না ঢাকায় এটা অ্যাভেলেবল কিনা, বাট আমাদের এলাকায় অ্যাভেলেবল। সো যদি আমি ওই রেকমেন্ডেশনটা নিতাম হয়তো বা আমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়তো। মনে রাখবে যে এইটা দিয়ে তুমি চান্স পাওয়া যাবে এমন না, but this recommendation increases your chance to get admitted into that college, okay? So এই জিনিসটা যদি তোমাদের এরিয়ায় থাকে একটু খোঁজ নিবা। এরপরে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো যে SSC college admission course. তো আমি ভিডিও বানাচ্ছি মানে কোর্সের মার্কেটিং হবে। সো আমি আমার ভুল থেকে তোমাদের হয়তো এই শিক্ষা দিতে পারবো না, বাট তোমাদের কলেজ অ্যাডমিশনের পড়ানোর জন্য NDC Holy Cross and Saint Joseph higher secondary কলেজের ভাইয়া আপুদের একটা জোসের ক্লাস সিরিজ নিয়ে আমরা এসএসসি কলেজ অ্যাডমিশন কোর্স আনছি, যেখানে 30 থেকে 40টা ক্লাস থাকবে সবগুলো বিষয়ের উপর, গাইডলাইন ক্লাস এবং বিস্তারিত ক্লাস। এর পরবর্তীতে লেকচার শিট থাকবে, যেখানে বিগত বছরের প্রশ্ন থাকবে, প্র্যাকটিস করার জন্য কোশ্চেন থাকবে এবং কি পড়বা কি পড়বা না সেই জিনিসগুলো তুলে দেওয়া থাকবে। মোটামুটি একটা গাইডের মতো লেকচার ম্যাটেরিয়ালস দেওয়া আছে। এর পরবর্তীতে অনলাইনে এক্সাম দেওয়া আছে, যেখানে তুমি এমসিকিউ এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। এবং all of this SSC college admission course special কুপনও আছে, তুমি মাত্র 550 টাকায় কিনতে পারো। সো এই কোর্সটা তো অলরেডি কয়েক হাজার শিক্ষার্থী ভর্তি হয়ে গেছে এবং যারা আমার মতো মফস্বল শহর থেকে পড়াশোনা করছে এবং ভালো একটা কলেজে চান্স পাইতে চায় তাদের জন্য আমার মনে হয় কলেজটা, এই কোর্সটা বেস্ট। সো তুমি রেজিস্টার করতে পারো www.hulkenstein.com/course, অথবা এই ভিডিও ডিসক্রিপশনটা চেক করতে পারো, সেখানে তুমি ডেমো ভিডিও থেকে শুরু করে ভর্তি হওয়ার লিঙ্ক পর্যন্ত সবকিছু পেয়ে যাবা। সো যারা যারা কলেজ অ্যাডমিশন বা সেরা একটা কলেজে পড়তে চায় তারা যাতে অবশ্যই এসএসসি কলেজ অ্যাডমিশন কোর্সে এনরোল করে। Now back to the video, okay? Okay, so listening to others a lot, এটা একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট এন্ড আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটা লাস্টে রাখছি। সো যখন আমি দিনাজপুরে আসি এন্ড আমাদের বেশ কিছু ফ্রেন্ড ঢাকায় কোচিং করতে গেছে, আমি তাদেরকে প্রতিদিন মেসেজ দিই। NDC র প্রায় 7-8 ভাইকে নক দিছি, ভাই আপনার কলেজে পড়তে চাই ভাই, হ্যান ত্যান প্যান। এক একজন এক এক গাইডলাইন দেয়, তুই এইটা পড়, ওইটা আজকে পড়াইলো, ওইটা পড়িস না। আলটিমেটলি সবগুলা গাইডলাইন একসাথে করতে গেছি, গুলা গেছে। সো বাকিদের কথা শুনো, সমস্যা নাই, বাট আমার মতামত হলো যে কোনো এক দলের কথা শুনো, ওকে? তুমি এক বড় ভাইয়ের মেসেজ দিলে, সে একটা পড়তে বললো, তোমার ফ্রেন্ড কোচিং করতে গেছে, সে একটা পড়তে বললো, কোনো NDC কলেজের অ্যাডমিশনের টিচারকে জিজ্ঞাসা, সে একটা পড়তে বললো, ইউটিউবে এক ভাইয়াকে দেখলো, ও একটা পড়তে বললো। এই পাঁচটা জিনিস যখন কমিউনিকেট একসাথে করতে যাবে, জগা খিচুড়ি পাকা যাবে, একটাও পড়া হবে না। সো গাইডলাইনের ব্যাপারটা হলো প্রায় সবাই সঠিক গাইডলাইনই দেয়, বাট আমরা কি করি, আমরা গাইডলাইন মিক্স করি। বিষয়টা হলো ডাক্তার প্রায় সব ডাক্তারই কিন্তু সঠিক ওষুধটা দেয়। এখন তুমি যদি তিন চারটা ডাক্তারের প্রেসক্রিপশন মিলে ওষুধ খাও, কি হবে? মারা যাবে না, অসুস্থ হয়ে যাবে না, 10 টাকা তোমার না। সেই জন্য বাকিদের কথা বেশি শুনবা না, যে কোনো একটা মেন্টর বের করবা, দরকার হলে Hulkenstein চ্যানেল ফলো করো, দরকার SSC college admission কোর্সের আন্ডারে যে ভিডিওস তা দেখো, যে কোনো একটা ফলো করে সেটা অনুযায়ী 100% প্রিপারেশন নাও। এতজনকে টেক্সট দিয়ে তোমার গাইডলাইন নেওয়ার দরকার নেই যে ভাই আপনার কলেজে পড়তে চাই, আপু আপনার কলেজে পড়তে চাই, ঠিক আছে? So that's overall in this video. আমি আমার একটা ছোট্ট ভিডিওতে আমার যে ভুলগুলো আমার মনে হয় কলেজ অ্যাডমিশনের টাইমে হয়েছে এবং সেগুলো রিমেডি কি সেগুলো নিয়ে কথাবার্তা বললাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।